আমরা কি এবার ঘোষণা চাই না ঘোষণার বাস্তবায়ন চাই? আপনাদের আওয়াজের ভলিউম মনোভূত হয়নি। ঘোষণা চাই না ঘোষণার বাস্তবায়ন চাই? মেট্রো রেলের নিচে যারা দাঁড়িয়ে আছেন, চুপ করে আছেন, আপনারা বলেন ঘোষণা চান না ঘোষণার বাস্তবায়ন চান? আমরা ঘোষণার বাস্তবায়ন চাই। ঘোষণা তো হয়ে গেছে, সারা বিশ্ব দেখেছে, হাজার হাজার ডকুমেন্টারি তৈরি হয়েছে, ঠিক না ঠিক? পাগলে বুঝে একজন মানুষের হাতটা বেঁধে দিয়ে পানিতে ফেলে দিয়ে যদি বলা হয় লুঙ্গি যেন ভেজে না, লুঙ্গি ভেজা তো দূরের কথা, ও কি বেঁচে থাকবে? কথা বলেন না কেন, বেঁচে থাকবে? চল্লিশ বছর ধরে বেতনবিহীন রেখে ঘোষণা দিয়েছেন জাতীয়করণ, কার্যক্রম শুরু করেছেন এমপিওকরণের, ঠিক না বেঠিক? তার শুরুতে আবার নিয়ম খোঁজ করতেছেন। আগে জীবন বাঁচানোর ব্যবস্থা করেন, তারপরে নিয়ম নীতি দেখেন, ঠিক না বেঠিক? আরে জীবন নিয়ে তো টানাপোড়েন চলছে, কোথায় নিয়ম খোঁজ করে যাচ্ছে? সারা দেশে বিভিন্ন সেক্টরে অনিয়মের অভাব নেই। আর চল্লিশ বছর শিক্ষকদেরকে বেতন বঞ্চিত রেখে ঘোষণা দিয়ে এখন নিয়ম খোঁজ করতেছে ঘটে লিপস্টিক আছে কিনা, স্কিন সাদা ধরা, গরু লম্বা খাতো, এই সমস্ত বাহানা, এগুলো শিক্ষক জাতির সাথে হাস্যাত্মক এবং ঠাট্টা বিদ্রুপের সামিল, ঠিক না ঠিক? সম্মানিত সহযোদ্ধা ভাইরা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্য, শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সত্তার। আমি তাকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, ঐক্যজোটের সম্মানিত মহাসচিব, আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে আগত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, সকল স্তরের সংস্থার ভাই ও বোনেরা, মিডিয়ার সকল স্তরের মিডিয়ার ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমি দুটি কথা বলতে চাই। দীর্ঘ দিন এখানে অনেক বক্তব্য দিয়েছি, অনেক কথা বলেছি। আমি শুধু আজকে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই, দুটি কথা বলি। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে এখানে শেষ করবো। আমি আমি সালাম জানাচ্ছি সকলকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শিক্ষক ভাইদের প্রতি উদারত আহ্বান, এখন যে সমাজ যুবক ভাইরা নেতৃত্ব দিচ্ছে, যারা নেতৃত্ব নিয়ে আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের প্রতি আমি একটা দাবি রাখছি, আমরা আন্দোলন করতেছি, তাদেরকে সহযোগিতা করতেছি। আমরা সারা বছর মরতে চাই না, একবার মরতে চাই। আপনারা কি রাজি আছেন?
আছে।
কোন আশ্বাস না। এখন সরকার বাহাদুর এসা এখন ঘোষণা দিবে।